হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের নবম অধ্যায় নাগরিক সমস্যা ও আমাদের করণীয় এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। শহর অথবা গ্রাম যেখানে বসবাস করি না কেন, নাগরিক হিসাবে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা, এর পাশাপাশি নানা রকম অসুবিধা ও সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এছাড়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা পরিবার ও সমাজের সাথে যুক্ত থাকার ফলে কিছু পারিবারিক ও সামাজিক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। নাগরিক জীবনের এই ধরনের কিছু সমস্যা ও প্রতিকার সম্পর্কে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব জনসংখ্যার সমস্যা ও প্রতিকার সম্পর্কে। জনসংখ্যার সমস্যা কি? একটি দেশের সম্পদ ও কর্মসংস্থানের তুলনায় জনসংখ্যা বৃদ্ধির হার বেশি হলে তখন জনসংখ্যা ওই দেশের জন্য সমস্যায় পরিণত হয়, কারণ বাড়তি জনসংখ্যার চাহিদা দেশের সীমিত সম্পদ দিয়ে পূরণ করা সম্ভব হয় না। বর্তমানে জনসংখ্যার সমস্যা বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের একটি অন্যতম প্রধান সমস্যা। তবে অর্থনৈতিক ও সামাজিক কারণে কোনো কোনো দেশের জন্য জনসংখ্যা বৃদ্ধির সমস্যা হিসেবে বিবেচনা করা হয় না। তাই পাশাপাশি এটাও বলা যায় যে শুধু জনসংখ্যা বৃদ্ধি সর্বত্র সব সমস্যার জন্য দায়ী তা নয়। বন্ধুরা, চলো জেনে নেই বাংলাদেশের জনসংখ্যা সমস্যার চিত্র সম্পর্কে। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ পৃথিবীতে অষ্টম এবং এশিয়ার দেশগুলোর মধ্যে পঞ্চম স্থানে অবস্থান করছে। বাংলাদেশের আয়তন মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ষোলো কোটি। আয়তনের তুলনায় জনসংখ্যার পরিমাণ বাংলাদেশে অনেক বেশি। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটার জায়গায় এক হাজার একশো জন লোক বসবাস করে, যেখানে চীনে এক দশমিক চার বিলিয়ন লোক সংখ্যা থাকা সত্ত্বেও প্রতি বর্গ কিলোমিটারে মাত্র একশো চল্লিশ জন লোক বসবাস করে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন সাত।
অধিক জনসংখ্যা বাংলাদেশের নাগরিক জীবনের একটি অন্যতম প্রধান সমস্যা। সীমিত সম্পদের কারণে দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা পূরণ করা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বন্ধুরা, শহরের ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধির কারণে চাহিদা অনুযায়ী সকল নাগরিক সুযোগ সুবিধা প্রদান করা কোনো কোনো ক্ষেত্রে সম্ভব হয় না। গ্রামে পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ না থাকায় সেখানকার বেকার মানুষ শহরে পাড়ি দিচ্ছে। এছাড়া আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির ফলে আবাদি জমিতে এবং বনভূমি কেটে বসতি গড়ে উঠছে। অতিরিক্ত জনসংখ্যার ফলে খাল, বিল, নদী নালা ভরাট হয়ে যাচ্ছে। এত সমস্যা থাকা সত্ত্বেও আমাদের বাংলাদেশ বিদেশে জনশক্তি রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করার মাধ্যমে এই সমস্যাকে সম্ভাবনায় পরিণত করেছে, কিন্তু মোট জনসংখ্যার তুলনায় তা এখনও যথেষ্ট নয়। বন্ধুরা, চলো আমরা জানব বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণ সম্পর্কে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলোর মধ্যে রয়েছে জলবায়ুর প্রভাব, বাল্যবিবাহ ও বহুবিবাহ, দারিদ্র্য ও আর্থসামাজিক নিরাপত্তা, শিক্ষার অভাব, সামাজিক দৃষ্টিভঙ্গি এবং সচেতনতার অভাব। বন্ধুরা, আমরা জানব জনসংখ্যার সমস্যা সমাধানের উপায়, সরকারি ও বেসরকারি উদ্যোগ সম্পর্কে। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির ফলে বাংলাদেশের বহুবিধ সমস্যার সৃষ্টি হয়েছে। এই ব্যাপক জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে না পারলে দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সমস্যা দেখা দিতে পারে। জনসংখ্যা সমস্যা সমাধানের জন্য কিছু ব্যবস্থাদি গ্রহণ করা যেতে পারে, আর সেগুলো হলো জনসংখ্যার পুনর্বন্টন, জনশক্তি রপ্তানি, কর্মসংস্থান বৃদ্ধি, শিক্ষার প্রসার, অর্থনৈতিক উন্নয়ন, জনসংখ্যা নিয়ন্ত্রণ ও পরিবার পরিকল্পনা, জনসংখ্যা নীতি গ্রহণ এবং সুবিধা বঞ্চিতদের জনসংখ্যা নিয়ন্ত্রণে উদ্বুদ্ধকরণ। বন্ধুরা, চলো জেনে নিই এই জনসংখ্যার সমস্যা সমাধানের নাগরিক হিসাবে আমাদের করণীয় সম্পর্কে। বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণ অত্যাবশ্যক। সচেতন নাগরিক হিসাবে জনসংখ্যা সমস্যা সমাধানে ভূমিকা রাখা সকল নাগরিকের নৈতিক দায়িত্ব। প্রথমত, জনসংখ্যা বৃদ্ধির কুফল সম্পর্কে নাগরিক হিসাবে আমরা নিজেরা সচেতন হতে পারি এবং অন্যকেও সচেতন করতে পারি। দ্বিতীয়ত, আমাদের বা প্রতিবেশী পরিবারের কোনো নিরক্ষর শিশু বা ব্যক্তি থাকলে তাদেরকে আমরা শিক্ষার সুযোগ দিয়ে উৎসাহিত করতে পারি, যাতে করে সে জনসম্পদে পরিণত হতে পারে। সম্পদের তুলনায় অধিক জনসংখ্যা শুধু পরিবার নয়, রাষ্ট্রের ও জাতির জন্য বোঝা। তবে যুগোপযোগী শিক্ষা ও সচেতনতার মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারলেই তা জাতির জনসম্পদে পরিণত হবে।
বন্ধুরা, আমরা এই পর্যায়ে জানব নিরক্ষরতা সম্পর্কে। নিরক্ষরতা বাংলাদেশের আরেকটি অন্যতম নাগরিক সমস্যা। লেখাপড়া না জানার কারণে নিরক্ষর ব্যক্তি রাষ্ট্র ও সমাজের উপকারে আসে না, বরং সমাজের বোঝা হয়ে দাঁড়ায়। নিরক্ষরতা বলতে সেই ব্যক্তিকে বোঝায় যার কোনো অক্ষর জ্ঞান নেই। সরকারের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ সাক্ষরতা আন্দোলন শুরু করে। সম্পূর্ণ সাক্ষরতা আন্দোলনের মাধ্যমে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় দুই হাজার চোদ্দ সালের মধ্যে দেশ থেকে নিরক্ষরতা দূর করার রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে। এছাড়াও বেসরকারি পর্যায়ে নিরক্ষরতা দূর করার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দরিদ্র শ্রেণীর মধ্যে নিরক্ষরতার হার খুবই বেশি। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে তাদের অর্থনৈতিক অসচ্ছলতা। বন্ধুরা, আমরা জানব নিরক্ষরতা দূরীকরণ সম্পর্কে সরকার ও নাগরিকের করণীয়। নিরক্ষর জনগোষ্ঠীকে অক্ষর জ্ঞান সম্পন্ন করা সরকারের পক্ষে সম্ভব নয়। শিক্ষিত সকল মানুষকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে। আর যারা নিরক্ষর তাদের নিজেদেরকেও লেখাপড়া শিখতে আগ্রহী হতে হবে। সকলের সম্মিলিতভাবে এই সমস্যার সমাধান করতে পারলেই জাতীয় উন্নয়ন অর্জন করা সম্ভব হবে। দেশের বিপুল সংখ্যক মানুষকে অক্ষর জ্ঞান সম্পন্ন করার জন্য সরকার ও নাগরিকদের যেসব কার্যকর পদক্ষেপ নিতে হবে সেগুলো হলো তথ্য সংগ্রহ, বয়স্ক শিক্ষা ব্যবস্থা চালু করা, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করা, শিক্ষার জন্য ঋণ ও অনুদান প্রথা চালুকরণ এবং নাগরিকের অংশগ্রহণ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব খাদ্য নিরাপত্তা সম্পর্কে। খাদ্য নিরাপত্তা বলতে খাদ্যের প্রাপ্যতা, খাদ্য ক্রয় করার ক্ষমতা বা খাদ্যের পুষ্টি, এই তিনটি বিষয়কে বোঝানো হয়। অবশ্য বাংলাদেশের মানুষের খাদ্য যেহেতু খাদ্যশস্য, বিশেষ করে চাউলের প্রাধান্য রয়েছে, সেহেতু চাউলের সরবরাহ এবং মূল্যের স্থিতিশীলতাই খাদ্য নিরাপত্তা অর্জনের মূল বিষয়। বাংলাদেশে খাদ্য নিরাপত্তাহীনতার প্রকৃতি সম্পর্কে জানব। বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীর খাদ্যভিত্তিক দারিদ্র্যের শিকার। মাথাপিছু দৈনিক প্রয়োজনীয় দুই হাজার একশো বাইশ কিলো ক্যালোরি গ্রহণ করার জন্য পর্যাপ্ত খাবার কেনার সামর্থ্য তাদের নেই। খাদ্য ক্যালোরি ঘাটতি ছাড়াও এই দরিদ্র জনগোষ্ঠীর খাদ্য সুষম নয়। তাদের প্রতিবেলার খাদ্যেই শস্যের প্রাধান্য রয়েছে। তারা প্রতিদিন যে ক্যালোরি গ্রহণ করে তার আশি শতাংশই আসে শস্য থেকে, যার মধ্যে চাউলই প্রধান। চর্বি, তেল এবং প্রোটিনযুক্ত খাদ্য তারা সামান্যতেই গ্রহণ করে। এই ধরনের সমতাহীন খাদ্য গ্রহণের ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বিশেষভাবে শিশুদের পুষ্টিহীনতা দেখা দেয়।
বন্ধুরা, আমরা জানব এই খাদ্য নিরাপত্তাহীনতার কারণ সম্পর্কে। এর কারণগুলো হলো কম খাদ্য উৎপাদন, জনগণের কম আয় এবং পুষ্টিজ্ঞানের অভাব। চলো জেনে নিই খাদ্য নিরাপত্তা অর্জনে নাগরিক হিসাবে আমাদের করণীয় সম্পর্কে। দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশ চরম দারিদ্র্যসীমার নিচে বসবাস করত। দুই হাজার পাঁচ সালে তা কমে দাঁড়ায় চল্লিশ শতাংশে। এই হতদরিদ্র মানুষ খাদ্যের ন্যূনতম চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়। নাগরিক হিসাবে খাদ্য নিরাপত্তা অর্জনের জন্য আমাদের সকলের দায়িত্ব রয়েছে। খাদ্য নিরাপত্তা সম্পর্কে আমরা ভালোভাবে জেনে তা নিশ্চিত করতে নিজেরাই উদ্যোগ গ্রহণ করতে পারি। বাড়ির আশেপাশে খালি জায়গায় আমরা নানা রকম শস্য চাষ করে সহজেই এই চাহিদা মেটাতে পারি। ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকেই খাদ্যাভ্যাস সম্পর্কে সচেতন হয়ে নিজের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। একটি দেশের সম্পদ ও কর্মসংস্থানের তুলনায় জনসংখ্যা বৃদ্ধির হার বেশি হলে তখন জনসংখ্যা ওই দেশের জন্য সমস্যায় পরিণত হয়। বর্তমানে জনসংখ্যার সমস্যা বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের একটি অন্যতম প্রধান সমস্যা। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ষোলো কোটি। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারের জায়গায় প্রায় এক হাজার একশো জন লোক বসবাস করে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন সাত। নিরক্ষরতা বলতে সেই ব্যক্তিকে বোঝায় যার কোনো অক্ষর জ্ঞান নেই। খাদ্য নিরাপত্তা বলতে খাদ্যের প্রাপ্যতা, খাদ্য ক্রয় করার ক্ষমতা এবং খাদ্যের পুষ্টি, এই তিনটিকেই বোঝানো হয়।